যত্ন করে বট রান্না করছেন, তারপরও বটের দুর্গন্ধ থেকে যাচ্ছে। আসসালামু আলাইকুম, Cook And Kids With Rumana র পক্ষ থেকে আমি রুমানা আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার বটের রেসিপি। অনেকে এটাকে ভুড়িও বলে থাকেন। আজ এই রেসিপিতে আমি দেখাবো কি করে বটের বাজে দুর্গন্ধ দূর করে সময় বাঁচিয়ে বট রান্না করতে হয়। চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পরিষ্কার করে রাখা বট আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজি আটশো গ্রাম। এটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নিতে পারেন। এখন এই বটের বাজে দুর্গন্ধের কারণে অনেকেই খেতে চান না। আজ আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা রান্না করলে বট থেকে বাজে কোনো দুর্গন্ধ আসবে না। সেজন্য আমি এই বটের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। আপনারা যদি বটের পরিমাণ কম নিয়ে থাকেন তাহলে ভিনেগারের পরিমাণটা কমিয়ে দিবেন। এই ভিনেগারটা আমি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে বটটা পুরোটাই এই পানির মধ্যে ভিজিয়ে থাকে। আমি ভালোভাবে ভিনেগার সহ পানি মিক্স করে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যেন ভিনেগারটা পানির সাথে ভালোভাবে মিশে যায়। আমি এইভাবে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখানে বট আমি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ দেড় কাপ, তেজপাতা দিয়ে দিচ্ছি তিনটি, সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা তিন টেবিল চামচ। আমি একসাথে আদা রসুন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিব আরও হলুদ গুঁড়া তিন চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব তিন চা চামচ। আপনারা ঝালটা কম বেশি করে নেবেন, ঝাল একটু বেশি হলেই ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, লবণটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। একটা জায়ফলের হাফ এবং দুইটা জয়ত্রী আমি গুঁড়ো করে নিয়েছি। আর দারুচিনি নিয়ে নিয়েছি তিন টুকরা, এলাচ চার টুকরা, লবঙ্গ চার টুকরা। এই সাথে আরও দিয়ে দিব জিরার গুঁড়া দুই চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। এখানে আমি কিন্তু আস্ত গরম মশলাও দিয়েছি, সেই জন্য গরম মশলাটা একটু কমিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর এর মধ্যে দিয়ে দিলাম তেল হাফ কাপ। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনার ইচ্ছা করলে সরিষার তেল দিয়েও বটটা রান্না করতে পারবেন। পানি দিয়ে দিয়েছি। এখানে আমি বলছি যে পানিটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি বট যেই পরিমাণ নিয়েছি, বটটা যাতে ভিজে থাকে সেজন্য, মানে ডুবে থাকে, এই পর্যাপ্ত পরিমাণে পানি দিব। পানি এত হাঁড়ি আমি ভরে দিব না, এই পানি দিলেই বটটা আমার সেদ্ধ হয়ে যাবে। আমার বট কিন্তু সব কিছু মশলাপাতি দিয়ে হয়ে যাচ্ছে। এখন আমি বটটা চড়িয়ে দিয়েছি চুলায়, ঢেকে রান্না করব। আর আমি মাঝে মাঝে বটটাকে নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন দেখুন আমার বটটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর পানিও কিন্তু অনেকটাই কমে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ। বটের পানি আমি পুরোটাই শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু বট আমার সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝারি আঁচে বটটা রান্না করেছি। এখন বটটা আমি বাগার দেবো, সেজন্য তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, মানে দুই টেবিল চামচের মতো। আর সাথে সাথে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। এখানে পেঁয়াজটা তো ভেজে নিব না, কারণ আমি এমনিতে ভাজা হয়ে যাবে। বটগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু ধৈর্য নিয়ে বটটাকে ভাজা ভাজা করতে হবে। আর এখন কিন্তু বটটা কিন্তু যেই অবস্থায় আছে এতে কিন্তু শরীরটাকে বাঁচিয়ে বটটা ভাজা ভাজা করতে হবে, কারণ এই অবস্থায় বটটা অনেক ফুটে যায়। আমার বট কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই জিনিসটা আপনারা স্কিপ করবেন না। এই ভাজা জিরার কারণে কিন্তু বটটা খেতে কিন্তু ভীষণই মজার লাগবে। আর আমি দেখুন এখানে যে আমি ভিনেগার দিয়ে যে বটটা আমি পরিষ্কার করে নিয়েছি, সেজন্য কিন্তু গন্ধটা অনেকটাই চলে যাবে। অনেকটাই কি ভাজাভাজি করার কারণে বটের গন্ধ থাকবেই না। আর আমার আজকের এই বট রান্নাতে চার পাঁচ দিনের জন্য অপেক্ষা করতে হবে না যে বট খাওয়ার জন্য। দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আপনার একটা পারফেক্ট বটের রেসিপি পেয়ে যাবেন। আমাদের এই আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।